বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনার রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে নিয়ে এসেছি একটা আমেরিকান ভার্সন, এটা স্পোর্টস ভার্সনও বলা চলে, ফোর্ড ফিয়েস্তা।
ভাই এই গাড়িটা সার্ভিসটা কিরকম দিবে?
এই গাড়িটা ভাই তেল খরচ খুবই কম। গাড়িটা সিসি হচ্ছে 1400 সিসি, তেল খরচ খুবই কম। আপনার স্পোর্টস মুড আছে, স্পোর্টস ভার্সন। এটা আসলে টেস্ট ড্রাইভ না দিলে বোঝা যাবে না গাড়িটা কত স্পোর্টি গাড়ি।
আচ্ছা, এটা তো বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি অবশ্যই।
মডেল কত ভাই গাড়িটার?
মডেলটা হচ্ছে 2010, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011।
পেপারস তো up to date.
Papers up to date পেয়ে যাবেন।
সামনে থেকে শুরু করি।
জি, আমরা চমৎকার একটা ক্যাটসে একটা হেডলাইট পেয়ে যাচ্ছি। আপনার বাম্পারের সঙ্গে ফগ লাইটের অপশন আছে, কেউ যদি বলেন তাহলে ওই ক্ষেত্রে আমরা ফগ লাইটের ব্যবস্থা করে দিব, লাগিয়ে দিব।
ওকে,
হ্যাঁ, চমৎকার একটা লুক দেখেন। সিরিয়ালটা হচ্ছে 31।
31 সিরিয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর্ড কোম্পানির গাড়ি।
ওকে, পার্টস তো ভাই অ্যাভেলেবেল।
আমরা পার্টস অ্যাভেলেবেল বলতে জেনুইন পার্টস কিনতে হবে। এটা ওই যে টয়োটার মতো ABCD ক্যাটাগরির কোনো পার্টস পাবেন না, যেটা কিনবেন সেটা অরিজিনাল পার্টস কিনতে হবে।
ওকে,
আমরা গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি।
টায়ারের সাপোর্ট ভালো দিবে?
টায়ার আলহামদুলিল্লাহ যে টায়ার আছে এক বছর নিঃসন্দেহে চলবে। আমরা বডিটা দেখেন, চমৎকার, কালারটা কিন্তু খুবই চমৎকার। ভিতরটা দেখেন, আমার নতুন সিট কভার ইনস্টল করা আছে।
জি জি,
হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি। ভিতরের লুকটা দেখেন, চমৎকার লুক,
ইগল পাখির মতো।
ইগল পাখির মতো।
এবং নতুন সিট কভার ভাই,
নতুন সিট কভার ইনস্টল করা আছে।
এবং ডোরগুলো তো ফ্রেশ কন্ডিশন ভাই।
ডোরগুলা 100% ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
Back,
প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা glass original.
okay, back part ভাই
ব্যাক পার্ট একদম ফ্রেশ কন্ডিশন। আমি ব্যাক ডালাটা দেখিয়ে দিচ্ছি।
অনেক স্পেস ভাই।
হিউজ স্পেস,
এই গাড়িগুলো ভাই তেলেই সবচেয়ে বেস্ট।
তেলে বেস্ট। আপনার এলপিজি করার প্রয়োজন নেই, সিএনজি করার প্রয়োজন নেই। আপনি যদি লিটারে 14-15 পান পার কিলো, তাহলে আপনি কেন তেল রেখে আপনি সিএনজি করতে যাবেন, এলপিজি করতে যাবেন?
জি জি,
তাইলে এটা করা সম্ভব।
মাইলেজটা এমনি ভালো পাওয়া যাবে।
মাইলেজটা এমনিতেই ভালো পাওয়া যায়।
আচ্ছা,
এলইডি ব্যাকলাইট,
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস প্রত্যেকটা অরিজিনাল।
ডোর প্যাডগুলো খুব সুন্দর ভাই, ডোর প্যাডগুলো খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন এবং নতুন সিট কভার।
জি, ডোরটা খুবই সুন্দর। জি, নতুন সিট কভার পেয়ে যাচ্ছে,
সামনে ডোর ভাই, সামনে ডোর প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন।
ভিতরটা ভাই?
53,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। গাড়িটা আসছে আসলে ব্র্যান্ড নিউ গাড়ি, হ্যাঁ, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি না, এটা ব্র্যান্ড নিউ গাড়ি হয়।
জি, আচ্ছা আচ্ছা
এসি থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সবই গাড়ির সঙ্গে,
আচ্ছা, সবই গাড়ির সঙ্গে ভাই।
সবই গাড়ির সঙ্গে। এখন পর্যন্ত গাড়ির সঙ্গে যে ইঞ্জিন সেটাই আছে।
চলেন এবার ইঞ্জিনে দেখি। এই হচ্ছে ইঞ্জিন ভাই,
জি, এই হচ্ছে ইঞ্জিন,
সিসি 1400, একদম গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স।
সিসি 1400, গাড়ির সঙ্গে ইঞ্জিন যা আছে সব গাড়ির সঙ্গে।
আচ্ছা, chassis muscle,
Chassis muscle 100% fresh,
chassis muscle 100% fresh condition.
buy and drive কন্ডিশনে আছে। গাড়ি নিয়ে আপাতত কোনো ধরনের কাজ করতে হবে না। আর আমার শোরুম থেকে আপনি যে গাড়ি কিনবেন না কেন, আমি একটা 6 মাসের একটা বিক্রয় সেবা দিয়ে থাকি, যেটা পুরাতন গাড়িতে সাধারণত কেউ দেয় না, আমার জানা মতে কেউ দিচ্ছে না।
আচ্ছা ওকে, এটার মডেলটা আবার বলে দেন ভাই,
মডেলটা হচ্ছে 2010, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011। আপনারা কাগজ পেয়ে যাবেন 25 সালের মার্চ মাস পর্যন্ত।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা যাচ্ছি 12,50,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে আসলে বরাবরই আমরা একটা অনার করে থাকি, এই ক্ষেত্রে অবশ্যই ক্রেতাকে আমরা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01742931557।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।